Start. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Papa. Happy birthday.
বুধবার ছিল শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বাবা দেবপ্রসাদ গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। আর এদিন রাজ শুভশ্রীর আরবানার ফ্ল্যাটেই বাবার জন্মদিন সেলিব্রেট করলেন নায়িকা। এদিন এক ফ্রেমে পাওয়া গেল শুভশ্রীর দুই বাবাকে।
Happy birthday to you.
রাজের বাবার সঙ্গে একসঙ্গে বসে কেক কাটলেন Debaprasad Babu.
Happy birthday to you. Happy birthday, dear Baba. Happy birthday to you.
আর সেই CELEBRATION এর নানান মুহূর্ত ফুটে উঠেছে রাজ শুভশ্রীর সোশ্যাল অ্যাকাউন্টে। পরিণীতা নিয়ে বেজায় ব্যস্ত রাজ শুভশ্রী, সঙ্গে মুক্তির অপেক্ষায় রয়েছে RAJCHAKRABORTY-র শেষ থেকে শুরুও। তবে কাজের চাপের মাঝেও পরিবারকে সময় দিতে ভোলেন না টলিপাড়ার এই লাভ বার্ডস। আমাদের তরফ থেকেও রইল দেবপ্রসাদ গঙ্গোপাধ্যায়ের জন্মদিনের অনেক শুভেচ্ছা। টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন Tollywood Tadka আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।